ফিলিস্তিনে ইসরায়েলি গ'ণ'হ'ত্যা বন্ধে উদ্যোগ না নেয়ায় জাতিসংঘের ভূমিকা প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। প্রতিবাদের নামে লুটপাটের ঘটনায় প্রশ্ন তোলেন আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও। জানান, গণহত্যার প্রতিবাদে শিগগিরই বড় কর্মসূচি দেবে BNP.
ইতিহাসের জঘন্যতম গণহত্যা চলছে ফিলিস্তিনে। ইসরায়েলি বর্বরতায় সারা বিশ্বের সঙ্গে ফুঁসছে বাংলাদেশও। শহীদ ও যুদ্ধাহত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী Chatradal. কর্মসূচি শুরুর আগে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আসতে থাকেন ছাত্রদলের নেতাকর্মীরা। সমাবেশে দলটির নেতারা ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবি ও বর্বরতার প্রতিবাদ জানান।
সারা পৃথিবীর মুসলিম উম্মাহ যেন ঐক্যবদ্ধ হয় এবং ফিলিস্তিনের পাশে দাঁড়ায়। এবং আমরা দেখছি আকাশে কিভাবে নির্মমভাবে, এটা বর্ণনা দেওয়া খুবই কঠিন।
গাজাবাসী নিরীহ নিরস্ত্র মানুষের উপর যে আক্রমণ করেছে, আমরা বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমরা এর তীব্র এবং নিন্দা জানাচ্ছি।
আমরা সারা বিশ্বের হচ্ছে কি, আমরা কোনো যুদ্ধ চাই না, কোনো সহিংসতা চাই না। আমরা চাই সকলে যার যার নাগরিক অধিকার ভোগ করতে পারে।
এই ইসরায়েল দখলদার ইসরায়েলের এই আগ্রাসী গণহত্যাকে Chatradal ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে, ঘৃণা জানাচ্ছে। আমাদের নিন্দা জানানোর কোনো ভাষা নেই, এমন কোন শব্দ এপ্রোপ্রিয়েট না যে শব্দ দ্বারা এই গণহত্যাকে বোঝানো সম্ভব হয়।
গাজায় ইসরায়েলি নৃশংসতায় জাতিসংঘের ভূমিকার সমালোচনা করেন BNP নেতা সালাউদ্দিন আহমেদ। প্রতিবাদের নামে দেশের বিভিন্ন স্থানে লুটপাটের ঘটনায় প্রশ্ন তোলেন আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও।
এই পরাশক্তির দুই একটা দেশ, তারা সব সময় যখনই ফিলিস্তিনি মুসলমানের পক্ষে জাতিসংঘ রেজলিউশন পাশ করেছে, তারা তার বিরুদ্ধে ভেটো প্রয়োগ করেছে, আপনারা সবাই জানেন। তার মানে হচ্ছে ইসরায়েলের মদতদাতা এই কয়েকটি পরাশক্তিকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে জবাবদিহি করতে হবে। গতকালকে বাংলাদেশে কিছু স্থাপনায় হামলা হয়েছে, আমরা তার নিন্দা জানাই এবং এখানে আমরা বলতে চাই সরকারের ব্যর্থতা এখানে লক্ষণীয়, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষণীয়।
ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে শিগগিরই সারা দেশে বড় কর্মসূচি ঘোষণারও কথা জানান দলটির অন্যতম নীতি নির্ধারক।
বর্বর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শিগগির সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.